Google Gemini ছোট ভাইজান এবং বড় ভাইজানের সম্পর্কে কি বলছে আপনাদের শোনাবো। কন্টিনিউ দেখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Google Gemini Naushad Siddiqui ভাইজান এবং Abbas Siddiqui ভাইজানের সম্পর্কে জানবো, প্রশ্ন করব, কি বলে শোনা যাক। চলুন দেখা যাক। বলছিলাম পীরজাদা Naushad Siddiqui ভাইজান, তার পরিচয় কি, সে কোন ধর্ম থেকে বিলং করে, তার বাড়ি কোথা, সে কোন রাজনৈতিক দল করে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে তার রাজনৈতিক দল, তার বাবার নাম কি, তার বড় ভাইয়ের নাম কি, তার বড় ভাই কি করেন, বর্তমান এখন সে কি করছে।
পীরজাদা Naushad Siddiqui একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF দলের প্রতিষ্ঠাতা সদস্য। 2021 সালে তিনি ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত হন। তার রাজনৈতিক জীবন শুরু হয় ছাত্র রাজনীতি থেকে। তিনি ফুরফুরা শরীফের পীরজাদা পরিবারের সদস্য। তার বাবার নাম আলী আকবর সিদ্দিকী এবং তার বড় ভাইয়ের নাম Abbas Siddiqui. Abbas সিদ্দিকীও একজন রাজনীতিবিদ এবং সমাজকর্মী। তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF দলের প্রতিষ্ঠাতা সদস্য। তিনি ফুরফুরা শরীফের পীরজাদা পরিবারের সদস্য এবং একজন ধর্মীয় নেতা।
Thank you, thank you, thank you. ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে স্বাগত।